কখনো কি শুনেছেন যে কবুতর স্কুলে যায়, একই সঙ্গে খাবার খায় এবং একই সঙ্গে ঘুমোতে যায়? এই অবাক করার মতো ঘটনা ঘটেছে ঝিনাইদহ জেলার ঝাড়গ্রামের আনিশার সঙ্গে। মানুষ মানুষের কথা না শুনলেও পশু ঠিকই মানুষের কথা শুনে, এটি তারই একটি বাস্তব উদাহরণ।
তুমি স্কুলে যখন যাও তখন কোথায় থাকে ও?
আমার সাথে চলে যায়।
তোমার নাম কি?
আয়েশা সিদ্দিক আনিশা।
আয়েশা সিদ্দিকা আনিশা।
আনিশা।
তোমার কাঁধে যে কবুতরটা দেখছি, এটা কি বড় না ছোট কবুতর?
বড়।
বড়?
ছোটবেলা থেকে পালি।
তাই? আচ্ছা, তোমার নাম কি রাখছো?
লালু।
লালু। আচ্ছা, লালুকে তুমি কি কি খেতে দাও?
ধান খেতে দিই, গম খেতে দিই, চাল খেতে দিই।
তাই? ও ও- ও তোমার তোমার খুব ভক্ত, তাই না? তোমার কথা শোনে, যা বলো শোনে।
হুম, শোনে।
রাত্রে কোথায় থাকে ও?
আমার সাথে থাকে।
তাই? ওয়াও। কতদিন যাবত তোমার কাছে আছে এটা?
দুই বছর।
ও কি উড়তে পারে?
হুম।
উড়ে আবার তোমার কাছে আসে?
হুম, সব জায়গায় যাবে।
তুমি স্কুলে যখন যাও তখন কোথায় থাকে ও?
আমার সাথে চলে যায়, আমি অর্ধেক পথে নিয়ে যাবার দিয়ে যায়।
তোমার সাথে চলে যায়? উড়তে উড়তে চলে যায়?
হুম, আমি মোটর সাইকেলে যাবো, আমার পিছন পিছন উঠতে উঠতে চলে যাবে।
তাই? ওরে বাপ রে বাপ, ওই যে তোমার আদর করে দিচ্ছ? হ্যাঁ, তোমার কিস করে ও?
হুম।
করো তো একটা কিস করো। ওই যে দিল, তোমার ঠোঁটে কিস করে?
ওই দেখো করলে। না, আমি আর কোন গালে।
তোমার তোমার চোয়ালে কিস করে? তুমি ওর ওর- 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 ওর একটা চুমু দাও তোমার ঠোঁট দিয়ে।
হুম। এসো এসো
বাহ বাহ বাহ।
এসো, বুকে ঝুলে থাকে।
তাই?
হুম।
তুমি ছোটবেলা থেকে যত্ন করো এর?
ছোটবেলা থেকে ওর মায়ের কাছ থেকে নিয়ে অল্প অল্প করে খাওয়াতাম, তারপরে আমার সাথে বেড়ায়।
মানে অনেক দিন ধরে যা থাকে না? তুমি তখন ছোট ছিল যখন পালতো?
হুম।
এই তোমার বাসার তোমার আর বাসায় কারোর কাছে যায়?
আমার রাস্তাটা। হুম, আমার আম্মুর কাছে থাকে।
আচ্ছা, এর নাম লালু।
হুম।
এ এ এ হচ্ছে ছেলে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আর একটা পুষবা না?
না,
একটাই? তুমি এখন একটু উড়াই দিতে পারবা ওর?
ইচ্ছা হলে যাবে, না হলে যাবে না।
তাহলে তুমি একটু আস্তে করে, তো তুমি হাতের উপরে একটু ধরো তো ওর।
যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
ধরে ছেড়ে দাও, হাতের উপরে ছেড়ে।
আয় আয় আয়।
হাতে হাতের উপর ধরো। ও ও- ও যাবে না কোথাও?
ওর প্রত্যেক দিন বিকেলে ঘুরতে নিয়ে যেতে হয়।
তাই? তুমি একটু হাতের উপরে রাখো, দুইটা হাত দিয়ে ধরো তো।
আয় আয়। আসবে না নে। ও ঘরের বাড়ি থাকে বেশিরভাগ।
অন্য অন্য কবুতর এসে এ ডিস্টার্ব করে না?
করে, কিন্তু এর কাছে আসতেই দেয় না কেউ। এ ঠুকিয়ে ঠুকিয়ে দাঁড়িয়ে দেয়।
ও, শুধু তোমার কাছে থাকবে? এই রি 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 রি, কত যত্ন করছে তোমার, দেখছো? তুমি এর তোমার একটু শ্যাম্পু ট্যাম্পু করায় দাও তো। ও কি সুন্দর চুল।
হুম, গোসল করে আমার সাথে।
তোমার সাথে গোসল করে? ওরে সর্বনাশ। তুমি উড়াই দাও, ওই উ- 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 উপরে ধরো, উপরে।
যাও রে যাও।